আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা প্রোডাক্ট আজকে রিভিউ করার জন্য একটা স্মার্ট ওয়াচ, নতুন একটা স্মার্ট ওয়াচ। এটা হচ্ছে X ten Ultra three. আগে আমরা আলট্রা টু এর ইয়ে করছিলাম, এটা হচ্ছে Ultra three, X ten Ultra three. এটা আছে ওয়ার ফিটের একটা প্রোডাক্ট, খুব সুন্দর একটা প্রোডাক্ট। আজকে আনবক্সিং করে দেখাই। এটার কালার হচ্ছে দুইটা, একটা ব্ল্যাক কালার আর একটা অরেঞ্জ কালার, দুইটা কালার আছে। আজকে ব্ল্যাক কালারটা একটু আনবক্সিং করে দেখাই। দুইটা কালার আমাদের কাছে আছে, দেখাই। খুব সুন্দর একটা স্মার্ট ওয়াচ, একদম গুণগত মান সেরা একটা প্রোডাক্ট। এটাতে আপনি কথা বলতে পারবেন, এটাতে আপনি হার্টবিট চেঞ্জ করতে পারবেন, মানে অক্সিমিটার চেঞ্জ করতে পারবেন, সব কিছু। খুব সুন্দর একটা স্মার্ট ওয়াচ। এটা আমি তো যত যেটাই দেখি এটা আমি সুন্দর বলবো, এটা আমার যে কোনো দোকানদার, শুধু আমি না, দোকানদার তো সেই কথা বলবেই। তারপর দেখে শুনে নেওয়ার দায়িত্ব বা বুঝে নেওয়ার দায়িত্ব আপনার। দেখেন খুব সুন্দর, একদম ফাটাফাটি একটা প্রোডাক্ট আনবক্সিং করতেছি। আমার কাছে এক চান্সে ভালো লাগছে, আপনাদের কাছে বিরাট ভালো লাগতে পারে, কারণ আমার কাছে ভালো লাগছে দেখে আপনাদের কাছে ভালো লাগছে, এটার কোনো কথা থাকবে না। এটা অনেকেই বলে যে ভাই আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগছে। আমিও মাঝে মাঝে আবেগে বলে ফেলি। দেখেন ওয়াও, দেখতে পাচ্ছেন এটা কার্ভ, কি পরিমাণ কার্ভ একটা ডিসপ্লে, একদম কার্ভ। হাতে যখন এটা দিবেন, হাতে যখন এটা আপনি পুশ করবেন, পুশ করলে বুঝতে পারবেন যে এটা কোয়ালিটি বা সবকিছু। দেখেন অ্যামোলেড ডিসপ্লের মতন খুব সুন্দর। অনেকে অ্যামোলেড বলে বলবে, আবেগ অ্যামোলেড ডিসপ্লে না, খুব সুন্দর। দেখেন একদম ফাটাফাটি, দেখেন ফাটাফাটি ফাটাফাটি একটা প্রোডাক্ট, একদম এক চান্সে যেটাকে বলা চলে অসাম, এক চান্সে অসাম বলা চলে। অসাম কেন বলবো না, আমি এটা ওয়াচ ফেস চেঞ্জ করবো। প্রত্যেকটা watch face unique unique watch face পাবেন। দেখেন প্রত্যেকটা ওয়াচ ফেস ইউনিক ইউনিক। এই একটা ওয়াচ ফেস কমন হয়ে গেছে, কিন্তু এই একটা এগুলো প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা ইউনিক। এর মধ্যে কি কি আছে দেখেন, যেহেতু বললাম ফার্স্টে বলছি ভাই heartbeat sensor, oxygen sensor, calling feature কি চাচ্ছেন সব কিছু আছে, সেহেতু এটা তো সব কিছু আছে। দেখেন আপনাকে দেখেন কোনটা দিব কোনটা রাখবো, এটা রাখি। এই দেখেন, এই দেখেন heartbeat sensor, oxygen sensor, chat G P T, calling feature, call করতে পারবেন, নোটিফিকেশন সব কিছু, কথা বলতে পারবেন। এই যে কথা বলার স্পিকার যেটা, এই যে সেই স্পিকার, ঠিক আছে। খুব সুন্দর অলওয়েজ অন ডিসপ্লে আছে। এই দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই দেখেন এভাবে করলেই অলওয়েজ অন ডিসপ্লে, দেখছেন সেন্সারটা কি তীক্ষ্ণ কাজ করে, যেহেতু আপডেট একটা প্রোডাক্ট, নাট গট স্ক্রু সব কিছু আছে, সব কিছু আছে। কি চাচ্ছেন নাই বলতে না ভিতর নাই। তারপরে দেখেন এর মধ্যে আরো কিছু দেখে, এর ভিতরে সেটিং আছে, heartbeat sensor, oxygen sensor, music caller, camera caller, calendar, calculator, all everything যত চাচ্ছেন সব প্রত্যেকটা প্রোডাক্ট। টাচ টেস্ট খুব সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা যখন আপনি বেল্ট দিয়ে ইউজ করবেন, বেল্টটাও খুব সুন্দর একটা বেল্ট। আপনি বেল্ট দিয়ে যখন কোনো ভিউয়ার্সে ইউজ করবে, আমি একটু দেখাই, এটা হাতে পরে দেখলে এটা সৌন্দর্যটা আসবে। এই দেখেন, এই যে এই যে এই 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 দেখেন, এই দেখেন, এটা যখন আমি হাতে পরবো, হাতের সাথে এক চান্সে এটা লেগে যাবে। দেখেন একদম কিউট লাগবে হাতটা, একদম ছোটখাটোর ভিতরে, অত বড় না। আলট্রা আলট্রা সিরিজ একটু বড় হয় সাধারণত, এটা অতটাখানি বড়টা না, বড় না, কিন্তু মোটামুটি মাঝারি অনুষ্ঠান স্টাইলিশ একটা product, stylish product, full curve. আমি আবারও বলি দেখেন ফুল কার্ভ, দেখেন ভালো করে দেখলে বুঝতে পারবেন ফুল কার্ভ। দেখছেন পুরোটুকু কার্ভ ডিসপ্লে, কিন্তু কার্ভ গ্লাসের, পুরোটুকু কার্ভ গ্লাসের একদম সুন্দর একটা প্রোডাক্ট। একদম সেন্সারও সুন্দর। আমি যখন হাতটা নিচে রাখবো, হাতটা উপরে করবো, সেন্সারটা খুব তীক্ষ্ণভাবে কাজ করে, পিকো সেকেন্ডের ভিতরে, একবার পিকো সেকেন্ডের ভিতরে কাজ করে। অলওয়েজ অন ডিসপ্লে কিন্তু আমি এভাবে করলে কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে এসে পড়ে, আবার এভাবে করলে কিন্তু আবার অলওয়েজ অন দিয়ে চলে যায়। এই যে চলে গেছে, দেখেন, দেখতে পাচ্ছেন? কি লাগবে বলেন? অনেক কিছু আসলে এই নতুন যে ওয়াচটা আছে, X ten Ultra three, Ultra Ultra দেওয়া করছি, আলট্রা ওয়ান দেওয়া করছি, আলট্রা টু দেওয়া করছি, এটা হচ্ছে আলট্রা থ্রি। এটা ওয়ার ফিট প্রো, হোয়াইট ওয়ার ফিট একটা প্রোডাক্ট। ওয়ার ফিট আমি আবার বলি, ওয়ার ফিট একটা বড় একটা ব্র্যান্ড, এটা ডাব্লিউ অ্যান্ড ওর একটা প্রোডাক্ট, এটার লাইফ সেলফ সেলফ একটা প্রোডাক্ট। মানে যতটুকু বলবেন এটা কি কি আছে দেখেন, এটার মধ্যে WeChat player, N F C, voice assistant, ঠিক আছে, হেলথ রেট, সব কিছু। মানে আমি আসলে বলতে পারছি না কি কি আছে, ওয়ারলেস চার্জার সব কিছু পাবেন ইনশাল্লাহ। এটার প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস, এটা ঈদ উপলক্ষে এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র দুই হাজার টাকা। এটার প্রাইস দিচ্ছে দুই হাজার টাকা মাত্র, চমৎকার প্রাইস। এটার প্রাইস দিচ্ছে মাত্র দুই হাজার টাকা, একদম চমৎকার একটা প্রোডাক্ট, একদম লোভনীয় একটা প্রোডাক্ট, যেটাকে বলা যায় লোভনীয় প্রোডাক্ট। আর আমাদের দোকানের ঠিকানা বলে দিই, আমাদের দোকানের ঠিকানা ঢাকা মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল, পনেরো নম্বর শপ। মিরপুর এক নম্বর এসে যে কোনো মানুষকে বললেই কভার দেখা দিবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কুরিয়ার নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার নিতে পারবেন। আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে বাংলাদেশের ঘরে বসে হোম ডেলিভারি সিস্টেম। কুরিয়ার সিস্টেমটা হচ্ছে আমরা দুশো টাকা কনফার্মেশন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। তো ভিডিওটা আবার আবারও বলে দিই, এটা মডেল ডাব্লিউ অ্যান্ড ও একটা প্রোডাক্ট। অনেক সময় পছন্দ হলে অবশ্যই আমাদের সন্নিকটে আসবেন, আসলে আমাদেরকে পেয়ে যাবেন। দেখলে হাতে দেখলে বুঝতে পারবেন, একটা ব্ল্যাক কালার আর একটা অরেঞ্জ কালার, দুইটা কালারই আমাদের কাছে আছে। দুইটা কালারই আমাদের কাছে আছে, যেটা যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তো পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে যদি আরো কোনো কিছু কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা রিপ্লাই দেওয়া বসে আছি, কোনো সমস্যা নাই। যে কোনো কিছু দরকার হয় আমরা অবশ্যই। আর আরো কিছু জানতে হলে গুগলে সার্চ দেওয়া দেখবেন, গুগলে ফেসবুকে যা সার্চ দেবেন, সার্চ দিলে এটা ডিসক্রিপশন আরো কিছু জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।